সাতক্ষীরা জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান তানভীর হোসেন সুজন এবং জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এহসান হাবিব অয়নকে আটক করেছে সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। গতকাল শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে সাতক্ষীরার বাইপাস সড়কের বকচরা মোড়ের একটি মিষ্টির দোকান থেকে তাদেরকে আটক করে। সাতক্ষীরা জেলা গোয়েন্দা পুলিশের ওসি নিজামুদ্দিন মোল্লা বিষয়টি নিশ্চিত করে বলেন, তাদেরকে আটক করে সাতক্ষীরা থানা হেফাজতে রাখা হয়েছে। সাতক্ষীরা থানার ওসি শামিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ঝাউডাঙ্গা বাজারের হাফিজুর রহমান হত্যা মামলার অভিযুক্ত হিসাবে তাদেরকে আটক করা হয়েছে। পরবর্তীতে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।